এবারে তো চমকে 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 দেবো। 99-এ রয়েছে এই ভাইব্রেটর ম্যাসাজার, এই রাধা কৃষ্ণর যুগল মূর্তি, গণেশ দুর্গার ওপর ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর, মাত্র অ্যান্ড মাত্র 100 রুপিস।
শুধু বালগণেশ, একটা অর্কিডের কালেকশন, শোপিসের কালেকশন পলিরেজিনের উপর আছে,
এটা দেখুন, একটা মা তার বাচ্চাকে কিভাবে আদর করছে।
পলিরেজিনের মেটেরিয়াল আছে, মাদার চাইল্ড, সনের পেয়ার।
এটা অ্যান্থোরিয়াম রয়েছে।
এটা দারুণ কালেকশন,
এই হোয়াইট প্যান্থারটা লুকসটা দেখুন, ডিটেলিং দেখুন, লুক।
সানফ্লাওয়ারটা দেখুন, ভাসটারও কাজ দেখুন, পোর্সিলিয়াম মেটেরিয়াল, এগুলোর কালার গ্যারেন্টি লাইফ টাইমের জন্য।
একটা অ্যাঞ্জেলের কালেকশন, তিনটে অ্যাঞ্জেল, এটা কিন্তু একদম ডিফারেন্ট।
নাইট ল্যাম্পের কালেকশন ফ্লাইং ফিশের ওপর রয়েছে, কালার অপশন দেখুন লাইটের।
পুরো ডায়মন্ডের মধ্যে এর উপর চক্র রয়েছে,
এগুলো সবগুলোই কালার চেঞ্জ করা যাবে।
এটা থাই অর্কিড।
পদ্মর কালেকশন, বুদ্ধর কালেকশন দেখাবো। বুদ্ধ কিন্তু ঘরের পিসের জন্য রাখা হয়।
স্টার্টিং প্রাইস দেখুন মাত্র অ্যান্ড মাত্র 35-এ।
তো হ্যাঙ্গিং লিপসের কালেকশন,
এটা দেখুন ব্রোগেনভিলিয়া।
চেরি ব্লসমের কালেকশন
কিছু ফাউন্টেনের কালেকশন দেখাচ্ছি।
সিনারির মধ্যে রয়েছে। এটাও প্যান্ডুলাম ওয়াচটা থেকে বড়। প্রত্যেকেই কিন্তু এই অ্যাকশন ফিগারগুলো ভীষণ পছন্দ করে। 100 থেকে স্টার্টিং, মাত্র 100 টাকা থেকে স্টার্টিং থাকে।
মাত্র 100 টাকা থেকে।
এগুলো বাবেল হেডের মধ্যে খুব সুন্দর রাধাকৃষ্ণর কালেকশন বুদ্ধ, এটা ছোট গণেশ, এটা কামধেনু আর গাই আছে, কি সুন্দর শিব পার্বতী।
গোপাল।
আচ্ছা, প্রত্যেকবারই তো কিছু কিছু চমক থাকেই, নতুন কিছু উৎসব বা কোনো ফেস্টিভ্যাল এলেই। তো পয়লা বৈশাখ তো চলে এসছে, এবার তাহলে চমক কি রয়েছে?
এবারে তো রয়েছে চমকে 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 দেবো, 101 চামচ। 99-এ রয়েছে এই ভাইব্রেটর ম্যাসাজার,
তাই নাকি?
শুধু এইটার ভাইব্রেশনটা দেখুন।
আচ্ছা, অনলি 99-এ পেয়ে যাচ্ছেন আর কি।
শুধু 99-এ আমরা দিচ্ছি এই ম্যাসাজার মেশিন। আপনি এখন আর বড় হাইফাই পার্লারে যেতে হবে না, নিজের বাড়িতে বসেই ম্যাসাজ করতে পারবেন। অনলি 99-এ এটা প্রোভাইড করছি আমরা। এটা হচ্ছে পয়লা বৈশাখে আমাদের এক্সক্লুসিভ অফার প্রত্যেকের জন্য, যেটার অ্যামাজন প্রাইস আছে 1497, সে অনলি 99-এ।
সেটা বিক্রি হচ্ছে 99-এ অনলি।
only and only 99।
আর এছাড়াও আমাদের প্রতিটা কেনাকাটার ওপর অ্যাসিওর্ড গিফট থাকবে, সেটা প্রত্যেকের জন্য।
দাদা, তোমাদের ভিডিও তো আমরা আগেও করেছি, আর ভালো তো ভিউজ এসেছিল লাস্ট ভিডিওতে,
একদম আমাদের লাস্ট ভিডিওতে 1.4 মিলিয়ন ভিডিও গেছে, কিন্তু আজকে আমরা যেই ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা কিন্তু একদমই আলাদা। আজকে আমরা দেখাবো যে খুব কম খরচের মধ্যে আপনি আপনার ঘরকে কীভাবে একটা অ্যাট্রাকটিভ লুক দিতে পারেন।
ফ্লাওয়ার আর লিভসের এই কম্বিনেশনগুলো দেখুন, এগুলো সেন্টার টেবিলের জন্য ভীষণ সুন্দর লাগবে, মাত্র অ্যান্ড মাত্র 100 রুপিস।
একদম পারফেক্ট। 100 টাকার মধ্যে এগুলো প্রত্যেকটাই।
এগুলো সব স্টার্টিং রেঞ্জ 100 থেকে স্টার্ট। আরও কিছু দেখাচ্ছি কালেকশান, এগুলো 100 টাকা করে।
আচ্ছা, হুম হুম। আর দেখুন, দেখে কিন্তু তোমার রিয়েল মনে হচ্ছে।
একদম একটা অর্কিডের কালেকশান দেখাবো,
পুরো রিয়েল মনে হচ্ছে।
হুম,
কি সুন্দর, মানে কতটা এগুলো কিন্তু ফ্লাওয়ার ভাস এগুলো আমরা নিজেরাই অ্যারেঞ্জ করে থাকি। আর এগুলোর কিন্তু কালার গ্যারান্টি প্রমিনেন্ট, আর এগুলো পুরো জিরো মেনটেনেন্স। আপনার ঘরে শুধু আপনি নিয়ে রাখতে হবে, এগুলো বছরের পর বছর কিন্তু সতেজ থাকবে, একদম না জিরো মেনটেনেন্স।
ঠিকই যাবে, কোনো মেনটেন্স নেই এগুলো। আচ্ছা, এগুলোর প্রাইস মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকে?
এগুলো স্টার্টিং প্রাইস আপনার 500 থেকে স্টার্ট।
আচ্ছা, যেমন একটা রয়েছে, এটা দারুণ কালেকশন।
এটা অ্যান্থোরিয়াম রয়েছে, সানফ্লাওয়ার, লিলি, সব রকমের ফুল রয়েছে, আপনি যেটা পছন্দ সেটা নিতে পারেন।
আচ্ছা, বাহ
দেখুন একটা লিলির কালেকশান, একটা পটের মধ্যে কতটা সুন্দর।
বাহ, কতটা দারুণ দেখতে দেখুন, কতটা প্রমিনেন্ট দেখুন।
এটা কিন্তু আপনি দেখে বুঝতেই পারবেন না কি এটা আর্টিফিশিয়াল না অরিজিনাল।
এক্স্যাক্টলি তাই।
লুক
সানফ্লাওয়ারটা দেখুন কত প্রমিনেন্ট, আর এর ভাসটারও কাজ দেখুন কত সুন্দর।
বাহ! এটা তো পুরো অরিজিনাল মনে হচ্ছে। আর জিরো মেনটেন্যান্স এগুলো প্রত্যেকটাই।
একদম জিরো মেনটেনেন্স। এটা কিন্তু একদম ডিফারেন্ট, কতটা কতটা অ্যাট্রাকটিভ দেখুন।
আচ্ছা। হুম হুম।
আর এগুলো কিন্তু আমরা নিজেরা যেহেতু অ্যারেঞ্জ করি, অ্যাসেম্বল করি, আপনি চাইলে আপনার পছন্দ মতন ভাস, আপনার পছন্দের কালারের ফ্লাওয়ার দিলেও আমরা সেটাও অ্যারেঞ্জ করে দিতে পারবো।
সেটা অ্যারেঞ্জ হয়ে যাবে।
এটা দেখুন, এটা থাই অর্কিড, এটা ইম্পোর্টেড করা হয়েছে। এটা ভীষণ সুন্দর, ন্যাচারাল।
আচ্ছা, একদম ন্যাচারাল লুকের মধ্যে।
এটা ডিফারেন্ট টাইপস অফ অর্কিড।
এটা একটা পদ্মর কালেকশন দেখাবো, মানে এটাকে শাপলাও বলে, মানে কতটা সুন্দর দেখুন।
হুম হুম। বাহ!
এটা দেখুন, এটা আরেকটা অর্কিড, ভীষণ সুন্দর।
হুম হুম। দেখুন কালেকশন দেখুন একদম।
এর ভাসটা দেখুন, ভাসের ডিজাইনটা দেখুন কত সুন্দর।
হুম। আচ্ছা।
একটা স্নেলের কালেকশন দেখুন, স্নেলের ভাসের মধ্যে অর্কিড, হোয়াইট অর্কিড, কতটা অ্যাট্রাকটিভ।
হুম।
আর এটা একটা পিঙ্ক অর্কিড, ভীষণ সুন্দর।
আর কিছু হ্যাঙ্গিং আইটেম দেখাবো। হ্যাঙ্গিং এই গ্রিনারির মধ্যে এই লিভসগুলো আছে, এত সুন্দর, আপনি ঘরে যেখানে রাখবেন একটা আলাদাই লুকস দেবে।
আচ্ছা।
স্টার্টিং প্রাইস দেখুন মাত্র অ্যান্ড মাত্র 35-এ।
35 রুপিস অনলি।
এগুলো 6 ফুট লম্বা আছে।
অনেক বড় আছে।
হ্যাঁ,
অনলি 35 করে রয়েছে।
এবার কিছু হ্যাঙ্গিং লিভসের কালেকশন দেখাবো।
ওয়াও!
এই হ্যাঙ্গিং আইটেমগুলো কিন্তু যদি আপনার ঘরের ব্যালকনিতে বা ঘরে রাখেন, এগুলো কিন্তু একটা প্রাণবন্ত রূপ দেবে আপনার ঘরকে
কতটা ভাইব দেখুন। একটা আলাদা একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করবে এগুলোতে।
একদম।
যেমন একটা রয়েছে।
এটা একটা ব্যাটারিতে চলছে, আর এটা ইলেকট্রিকে আমি চার্জ দিয়ে দেখাচ্ছি,
আচ্ছা, এই দু জায়গাতেই দুটোতেই হবে,
হ্যাঁ, এটা আপনি
দুটোতেই।
ইলেকট্রিকও হবে,
ইউএসবিতেও ইউজ করতে পারবেন আর ব্যাটারিতেও ইউজ করতে পারবেন।
ডাইরেক্টও হবে, আর ব্যাটারিতেও হবে।
কিন্তু আমাদের নিউ অ্যারাইভেল কালেকশন, একটু আগে আমরা লাইট জ্বালিয়ে দেখা যায়, যদি লাইট ছাড়াও থাকে তাহলেও কিন্তু এগুলো খুব অ্যাট্রাকটিভ। দেখুন
হ্যাঁ, হাই গ্লসি আর কি একদম।
আর এটা দেখুন বাবুই পাখির বাসা, এর লুকসটা দেখুন আর এর কাজটা দেখুন কতটা প্রমিনেন্ট, পুরো রিয়েল।
বাহ! হুম, পুরো রিয়েল মনে হচ্ছে। পুরো রিয়েল মনে হচ্ছে দেখুন। হুম।
এই গ্রিনারি ভাইবসগুলো কিন্তু আপনার ঘরকে একটা প্রাণবন্ত রূপ দেবে।
আর এগুলো তো হারিয়ে যাচ্ছে আমাদের।
আর কিছু ট্রির কালেকশন দেখাবো, এগুলো খুব ইনোভেটিভ।
হুম।
দেখুন ট্রিগুলো,
আর এর স্টার্টিং প্রাইস মাত্র 480।
মাত্র 480 টাকা থেকে শুরু হচ্ছে।
এর ভাঁজটা দেখুন, এটা উডেনের ওপর, ভীষণ সুন্দর, Natural look.
হুম, একদম ন্যাচারাল।
আচ্ছা উডেন ভাসের ওপর এই ট্রিগুলো দেখুন, এগুলো অনলি 600 থেকে স্টার্টিং।
হুম
আরও একটা কালার রয়েছে পিঙ্কের ওপর, ভীষণ সুন্দর।
হুম
যেগুলো বড় বড় শোরুমে 2000 টাকা এমআরপিতে বিক্রি হয়, আমাদের কাছে প্রাইস অনলি 700।
আচ্ছা, একদম হাফের থেকেও কম দাম।
হাফের থেকে কম। আর লুকসটা দেখুন কতটা ন্যাচারাল।
হুম। আচ্ছা,
এটা দেখুন ব্রোগেনভিলিয়া,
এটা তো বুঝতেই পারিনি আমি, যেটা তো আর্টিফিশিয়াল ভাবিনি আমি এটাকে।
যাকে বাংলায় কাগজ ফুলও বলে, ভীষণ সুন্দর।
হুম হুম। বাহ! সব ডিসকাউন্টে পেয়ে যাবেন।
দেখলে আপনি বুঝতেই পারবেন না রিয়েল না আর্টিফিশিয়াল।
একটা চেরি ব্লসমের কালেকশন দেখাবো, কতটা গর্জিয়াস, পুরো হোয়াইটের মধ্যে কতটা গর্জিয়াস।
ওয়াও! কতটা হাইট দেখুন, পুরো দাদা পুরো ঢেকে যাচ্ছে, এতটা হাইট। হুম হুম।
লিভসটা দেখুন আর এর এই শুকনো পাতাগুলো দেখুন, ভীষণ সুন্দর।
কলা পাতা। হুম।
এগুলো দেখলে আপনার মনেই হবে না যে রিয়েল না।
বাহ।
একটা মানি প্লান্টের কালেকশন দেখাবো, কতটা সুন্দর লুকস দেখুন।
হুম। বিগ সাইজের মানি প্ল্যান্ট। হুম।
আর এটার সবথেকে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে এগুলো কিন্তু zero maintenance, colour prominent guarantee থাকে, এগুলো বছরের পর বছর কালার অ্যাজ it is থাকে, সেম থেকে যাবে।
হুম। সেম থেকে যাবে আর কি।
যারা ভীষণ ব্যস্ত থাকেন তাদের জন্য কিন্তু এই ইনডোর প্ল্যান্টগুলো ভীষণ আইডিয়াল।
এটা ড্রাগন প্ল্যান্ট, ভীষণ সুন্দর।
ওয়াও।
এর ফ্লাওয়ারটা দেখুন এত সুন্দর, পুরো রিয়েল মনে হবে।
পুরো রিয়েল মনে হচ্ছে আর কি একদম। প্রত্যেকটা ফিনিশিং দেখুন, ফিনিশিংটা হচ্ছে মেন ব্যাপার আর কি।
আপনি ব্যালকনিতে কিংবা ঘরের কোনায় এগুলো রাখলে লুকসটাই পুরো ঘরের পাল্টে যাবে। দেখুন অ্যান্থুরিয়ামের কালেকশন ভীষণ ভালো।
দারুণ দারুণ দারুণ।
এগুলো কিন্তু ঘরে একটা দারুণ গ্রিনারি ভাইবস তৈরি করে। কিছু সুন্দর শোপিসের কালেকশন দেখাবো। এই মেটেরিয়ালটা আছে পোর্সিলিংয়ের, ঠিক আছে,
বাহ, ফিনিশিং দেখুন শুধুমাত্র।
ডিটেলিংটা দেখুন। আর এটা হচ্ছে গিয়ে পলিরেজিনের উপর আছে হর্স,
এটা দেখুন একটা মা তার বাচ্চাকে কিভাবে আদর করছে, ভীষণ সুন্দর।
বাহ।
এটা পলিরেজিনের মেটেরিয়াল আছে, মাদার চাইল্ড, খুব সুন্দর। এটা একটা শন আছে, পেয়ার, শনের পেয়ার, খুব দারুণ।
হুম।
এটা একটা হর্সের কালেকশন। এই হোয়াইট প্যান্থারটা দেখুন, লুকসটা দেখুন, ডিটেলিং দেখুন,
বাহ। ফুল ডিটেলিং রয়েছে আর কি।
দুর্দান্ত লুকস
একটা ঘরে রাখলেই ঘরে পুরো চেঞ্জ হয়ে যাবে।
একদম।
এগুলো দেখুন, এগুলো পোর্সিলিয়াম মেটেরিয়াল, এগুলোর কালার গ্যারেন্টি লাইফ টাইমের জন্য।
আচ্ছা, যেমন এই একটা দেখুন কতটা সুন্দর।
এগুলো কিন্তু ইম্পোর্টেড, মেটেরিয়ালটা খুবই সুন্দর এবং ভীষণ লাইট ওয়েট।
হুম। একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
এই একটা মাদার অ্যান্ড চাইল্ডের দেখুন, ভীষণ সুন্দর।
বাহ
একটা অ্যাঞ্জেলের কালেকশন রয়েছে, মানে তিনটে অ্যাঞ্জেল, কত সুন্দর লুকস।
বাহ, দারুণ দারুণ।
এবারে আসছে কিছু নাইট ল্যাম্পের কালেকশন নিয়ে। এটা একটা ফ্লাইং ফিশের ওপর রয়েছে।
হুম।
এই ফিশটা আপনার যেই অ্যাঙ্গেলে পছন্দ সেই অ্যাঙ্গেলে ভেরিয়েন্ট করতে পারেন।
মুভ করতে পারবেন। হুম।
আর এর কালার অপশন দেখুন লাইটের।
অনেকগুলো কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
নেক্সট, এটা খুব দারুণ রয়েছে, প্রত্যেকটা কালার অপশন চেঞ্জ করা যাবে। নেক্সট,
এটাও একটা আছে দেখুন, দারুণ। এগুলো সবগুলোই কালার চেঞ্জ করা যাবে ডায়মন্ডের মধ্যে, খুব দারুণ।
পুরো ডায়মন্ডের মধ্যে আর কি। হুম। নেক্সট, এটা খুব দারুণ, এটা পুরো চক্র রয়েছে।
এগুলো কিন্তু ঘর সাজানোর জন্য আপনি নিতে পারেন, এটা অ্যাজ এ শোপিস হিসাবেও কাজ করবে, আবার আপনি ইউজও করতে পারবেন একদম।
নাইট ল্যাম্প হিসেবেও কাজ করবে।
গড ফিগারের মধ্যে দেখুন এই রাধা কৃষ্ণর যুগল মূর্তিটা।
বাহ, কি দারুণ দেখতে। হুম।
এই ড্রেসটা আমরা পরিয়েছি আমাদের চয়েসে, আপনি আপনার চয়েসে ড্রেস পরাতে পারেন।
বাহ, দেখতে খুব দারুণ।
এখানে রয়েছে গণেশ,
বাল গণেশ, আর এটা মার্বেল ডাস্টের উপর আছে গণেশের মূর্তি।
হুম। আচ্ছা।
এই যে গোপাল হাতে মাখনের হাঁড়ি নিয়ে।
হুম। অনেকটা হেভি মধ্যে রয়েছে, একটু বড় সাইজের মধ্যে।
হ্যাঁ, একটু সুন্দর আর খুব হেভি।
হুম। বাহ, কত প্রমিনেন্ট দেখুন কাজের মধ্যে।
এই একটা দুর্গা দেখাবো, খুব খুব সুন্দর, শুধু ডিটেলিংটা দেখুন।
হুম।
আর আমাদের সবসময় প্রায়োরিটি থাকে কি খুব ভালো প্রোডাক্ট রাখার, কোয়ালিটি প্রোডাক্ট রাখার।
হুম। দেখুন এই শিবটাও কিন্তু এখানে করা আছে।
হ্যাঁ, এখানে শিব ঠাকুরটাও করা আছে,
পুরো প্রমিনেন্ট।
একদম।
এটাও একটা দুর্গার ওপর ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর, আর ডিটেলিংগুলো দেখুন ভীষণ সুন্দর।
এটাও ফুল ফ্যামিলি রয়েছে,
এটা একটা রাধাকৃষ্ণর মূর্তি দেখাবো, খুব সুন্দর। এটা 2 ফুট হাইট আছে, মানে ডিটেলিংটা দেখুন খুব সুন্দর, প্রমিনেন্ট রয়েছে।
একদম প্রমিনেন্ট রয়েছে।
শুধু স্মাইলিং ফেসটা দেখুন, কৃষ্ণ রাধার স্মাইলিং ফেসটা শুধু দেখুন। বুদ্ধর কালেকশন দেখাবো। বুদ্ধ কিন্তু ঘরের পিসের জন্য মানে রাখা হয়, শান্তির প্রতীক।
শান্তির প্রতীক আর কি।
এগুলো ঘরের নর্থ ইস্টে রাখলে ঘরে সবসময় একটা পিসফুল এনভায়রনমেন্ট থাকে।
এর সঙ্গে লাফিং বুদ্ধও আছে।
হ্যাঁ, এটা একটা লাফিং বুদ্ধর কালেকশন।
আচ্ছা
এই বুদ্ধগুলো ভীষণ ডিমান্ডিং এবং এগুলো গিফটিং পারপাসও প্রচুর চলে এবং ঘরের জন্য প্রত্যেকে নিজের ঘরের জন্য নেয়। এটা একটা লাইটিং বুদ্ধ দেখাবো, এটা কিন্তু মার্বেল ডাস্টের উপর আছে, খুব সুন্দর।
আচ্ছা,
এটা লাইট চেঞ্জ হয়, মানে দারুণ। এটা আপনি অন্ধকার করুক, হ্যাঁ, আর তাছাড়াও এটা আপনি হচ্ছে গিয়ে অন্ধকারেও এরকম লাইট হবে, যেটা নাইট ল্যাম্পের কাজ করবে একটা।
একটা পজিটিভ ভাইবস ক্রিয়েশন করবে আর কি।
আর তা না হলেও এমনি রাখলেও এটা একটা সুন্দর।
কিছু ফাউন্টেনের কালেকশন দেখাচ্ছি, যেটা আপনার বাড়ির গার্ডেন হোক বা রুফটপ হোক কিংবা ঘরের মধ্যে হোক, সব জায়গায় দেওয়ার জন্য খুব সুন্দর। এখানে প্রত্যেকটা কালেকশন দেখুন একশো এক বারকে।
পারফেক্ট একদম আর কি। বাহ, যেমন এই একটা রয়েছে, এই একটা রয়েছে, খুব দারুণ।
হ্যাঁ, এর উপরে বলগুলো ঘুরছে, আর এটা তো বাম্পার, ভীষণ সুন্দর।
এটা খুব দারুণ। আর এটা তো একদম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ফাউন্টেন স্টার্টিং প্রাইস কত থাকবে?
ফাউন্টেনের স্টার্টিং প্রাইসগুলো থাকে আমাদের 850 থেকে স্টার্টিং, 850 থাকে।
850 টাকা থেকে।
এবং এগুলো ভীষণ ট্রেন্ডিং, প্রচণ্ড মানে কাস্টমাররা খুব পছন্দ করে এগুলো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই অ্যাকশন ফিগারগুলো ভীষণ পছন্দ করে। আর এগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং, ভীষণ ইউনিক আইটেম। এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, তার জন্য এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসও প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
যারা হোলসেলে পারচেস করতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো স্টার্টিং প্রাইস আমাদের থাকে 100 থেকে স্টার্টিং, মাত্র 100 টাকা থেকে স্টার্টিং থাকে।
মাত্র 100 টাকা থেকে। আচ্ছা, এদিকে কালেকশন প্রচুর রয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার রয়েছে আর কি।
হ্যাঁ, প্রচুর কালেকশান। এগুলো দেখুন, এগুলো বাবেল হেডের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ
হ্যারি পটার আছে, স্পাইডার, টম এন্ড জেরি, দারুণ।
হ্যাঁ, প্রত্যেকটা ক্যারেক্টার আছে আর কি।
রোনাল্ডো আছে, মেসি আছে, খুব সুন্দর।
সব আছে আর কি। হ্যাঁ, শুধু একবার আসতে হবে, এসে দেখতে হবে।
অনেক পুরোনো দিন থেকেই কিন্তু ঘড়ি ঘর সাজানোর অলংকার হিসাবে ব্যবহার হয়। এই একটা ঘড়ি দেখাবো, খুব সুন্দর।
হুম
এটা রেজিনের ওপর কালেকশন রয়েছে।
আচ্ছা,
এই যে এটা স্টার্টিং প্রাইস 500।
মাত্র 500 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
দেখাবো ভিনটেজ লুকের ওপর। এটা একটা প্যান্ডুলাম ওয়াচ আছে, এটা কিন্তু বেডরুমের জন্য দারুণ, মানে ভীষণ আইডিয়াল বেডরুমের জন্য।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট এটা একটা দেখাবো, এটাও একটা মানে গোল্ডেনের ওপর রয়েছে, খুব সুন্দর কালেকশন। নিচে এটা হচ্ছে গিয়ে গিয়ার ক্লক, এটা বেশ বড়, কিন্তু এগুলো ইম্পোর্টেড, তো এগুলো লাইট ওয়েট হয়। এটা কিন্তু মানে আপনার ঘরের ডাইনিং রুমের জন্য খুব সুন্দর, পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ, যেমন এর কালেকশন রয়েছে,
এই একটা কালেকশন রয়েছে, এটাও গিয়ার ক্লক, খুব সুন্দর। এগুলো ব্যাপার কি, এগুলো ভীষণ আই ক্যাচিং হয়, মানে আপনার ঘরে যে কেউ ঢুকে প্রথমে কিন্তু তার নজর এই ঘড়িটার দিকেই যাবে।
এই কালেকশনও মানে কালারও রয়েছে, কালার অপশন।
হ্যাঁ, কালার অপশানও রয়েছে, এগুলোর আরও ভ্যারাইটিস কালার রয়েছে। একটা খুব সিনারির মধ্যে খুব সুন্দর একটা ক্লক, এটা ডিজিটাল ক্লক আছে।
দেখে কিছু এবার দেখুন ভিজিবল হয়ে গেল।
আর একদম খুব সুন্দর।
না অন করলে ক্লক, নাহলে সিনারি।
হ্যাঁ, না হলে এমনি আপনি ঘরের একটা শোপিস হিসাবেও ব্যবহার হবে, আবার ডিজিটাল ক্লক হিসাবেও ব্যবহার হবে। এটা সিনারির মধ্যে রয়েছে, এটাও প্যান্ডুলাম ওয়াচ, খুব সুন্দর। আচ্ছা, এটা একটা ডাবল সাইডেড ক্লক দেখাবো, খুব সুন্দর।
বাহ, বোথ সাইডে রয়েছে।
এগুলো বোথ সাইডেই রয়েছে, বোথ সাইড থেকেই ভিজিবল হবে।
হুম।
আর এগুলো কিন্তু আপনার ডাইনিং রুম হোক বা লিভিং রুম হোক, তার জন্য খুব সুন্দর।
আচ্ছা, যেমন একটা রয়েছে বিগ সাইজের মধ্যে,
একটা রয়েছে বড় সাইজের মধ্যে, খুব সুন্দর, প্রচুর কালেকশন।
এগুলো কালেকশন অনেক পেয়ে যাবেন। এই একটা রয়েছে গোল্ডেনের মধ্যে রয়েছে।
আমাদের ঘড়ির এত কালেকশন রয়েছে, যদি শুধু একটা মানে ভিডিও লেগে যাবে শুধু আমাদের ঘড়ির কালেকশন দেখানোর জন্য।
আচ্ছা, এটাও রোটেবল হবে আর কি, পুরো রোটেবল বোথ সাইড।
এটাও রোটেটেড হবে, এটাও বোথ সাইড। দেখুন কত সুন্দর।
দেখুন ফুল রোটেবল, ফুল রোটেবল হচ্ছে দেখুন।
যা দেখছেন কাছে এসে দেখলে দেখবেন আরও বেশি সুন্দর লাগবে আপনার।
এবার দেখাচ্ছি একটা ইম্পোর্টেড কালেকশন। দেখুন এই ক্লকটা, ক্লক উইথ ক্যান্ডেল স্ট্যান্ড, ভীষণ সুন্দর, দুর্দান্ত, মানে তারও ওপরে।
বাহ, দুর্দান্ত দেখতে লাগছে।
এটা সেই পুরনো দিনের আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, যা চাইবেন সব মনস্কামনা পূর্ণ।
যা চাইবেন তাই পাবেন,
স্মার্ট হোমের জন্য কিন্তু এই স্মার্ট ওয়াচগুলো ভীষণ ট্রেন্ডিং। এগুলো কিন্তু খুব সুন্দর একটা লুকস দেবে আপনার ঘরের জন্য। সেটা আপনি ঘরের আপনার ডাইনিংয়ে রাখুন, অথবা ঘরের লিভিং রুমে রাখুন, অথবা ঘরের বেডরুমে রাখুন, ঘরের কিন্তু পুরো একটা আলাদাই লুকস আনে সুন্দর ঘড়িগুলো।
যেখানে রাখুন না কেন। পুরো লুক চেঞ্জ হয়ে যাবে ঘরের।
এই ট্রেন্ডিং ঘড়িগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। আর এখনকার যারা ইন্টেরিয়ার রয়েছে তারাও কিন্তু প্রচণ্ড পছন্দ করে এই ধরনের ঘড়িগুলো ঘরের মধ্যে রাখতে।
হ্যাঁ, ডেকোরেশনই পুরো পাল্টে যায় ঘরের।
একদম
এদিকেও দেখুন প্রচুর কালেকশন রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা কথা বলি, এগুলো সিঙ্গেলভাবে বলতে গেলে পরে প্রত্যেকটার জন্য 2 থেকে 3 মিনিট টাইম লেগে যাবে।
প্রচুর কালেকশন রয়েছে,
হুম।
প্রতিটা ঘড়ি ভীষণ এক্সক্লুসিভ, আপনার ঘরের পুরো লুকসই চেঞ্জ করে দেবে।
বাহ, যেমন এটা দেখুন
আপনার বাড়ির অন্দরমহলকে সাজাতে ফটো ফ্রেমের জুড়ি মেলা দেয়। এই যে দেখুন, এই ছোট্ট ফটো ফ্রেমটা মাত্র 480, এটা আমাদের স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস রয়েছে।
এই অ্যাক্রিলিকের ওপর ফটো ফ্রেমগুলো কিন্তু দারুণ, আর এগুলো কিন্তু ফুললি ওয়াশেবল। এই ক্রিস্টালগুলো পুরো প্রমিনেন্ট, এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম কি রয়েছে?
এগুলোর দাম 480।
480 টাকা অনলি। নেক্সট।
নেক্সট এটা দেখুন, খুব সুন্দর,
বাহ, এটা খুব দারুণ কালেকশন রয়েছে।
দারুণ। এরকম প্রচুর কালেকশন আমাদের রয়েছে। এই সুন্দর সুন্দর কালেকশানগুলো পেতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই আমাদের শপকে ভিজিট করতে হবে। আচ্ছা, এটা একটা রাধাকৃষ্ণর কালেকশন দেখাবো,
বাহ,
কি
খুব সুন্দর,
কতটা ভাইব্রেন্ট দেখুন।
মায়াবী মুখ।
খুব সুন্দর।
বাহ, নেক্সট। একটা রাখলে পরে ঘরের মধ্যে পুরো ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। বুদ্ধ,
এটা একটা বোধ এটা আপনার ঘরের নর্থ ইস্টে রাখলে ভীষণ পিসফুল এনভায়রনমেন্ট থাকবে।
শান্তি,
আর এটা হচ্ছে কি Feng shui item.
শান্তি থাকবে একদম। আচ্ছা, নেক্সট দেখুন পিকক।
এটা একটা পিককের কালেকশন দেখুন, কি সুন্দর, মানে দারুণ অ্যাডভেঞ্চারিয়াস একদম।
বাহ, পুরো রিয়েল মনে হচ্ছে কি।
পিককও কিন্তু ফ্রেঞ্চ আইটেম।
নেক্সট।
এটা একটা ছোট গণেশ, খুব সুন্দর।
নেক্সট একটা পিকক দেখুন কত সুন্দর, কতটা ভাইব্রেন্ট। যার যেমন টাইপের দরকার সব পেয়ে যাবেন এখানে।
আমাদের প্রতিটা কালেকশন
এগুলো সব ক্রিস্টালের কাজ করা।
এক সে বাড়কার এক।
নেক্সট।
একটা আলাদা মোটিভে রয়েছে পিকক।
এটা নাইট মোড।
আপনি কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন।
নেক্সট, এটা কি রয়েছে?
এটা কামধেনু গাই আছে, এটা ঘরে রাখা ভীষণ ভালো, এটা নেগেটিভ এনার্জি দূর করে, আর এটা কিন্তু ফেন্সি আইটেম হিসেবেও ব্যবহার করা হয়।
হুম আচ্ছা,
কি সুন্দর,
হুম
গোপাল মাঠে খেলছে, বাঁশি বাজাচ্ছে, গরু নিয়ে খেলা করছে,
নেক্সট, শিব দুর্গা।
এটা একটা শিব পার্বতী, খুব সুন্দর,
হুম দারুণ, মানে কোনটা ছেড়ে মানুষ কোনটা কিনবে তাতেই সবাই কনফিউজ হয়ে যাবে।
একদম কনফিউজ হয়ে যাবে।
বা এটা অনেক বড় লেন্থের মধ্যে রয়েছে।
এগুলো কিন্তু আপনার ঘরে থাকলে ঘরের পুরো লুকসটাই চেঞ্জ হয়ে যাবে।
স্টার্টিংয়ে ঘরে স্টার্টিংয়ে দিকে রাখেন। এক্স্যাক্টলি
আর একটা পজিটিভ ভাইবও আসবে।
এই সুন্দর সুন্দর কালেকশানগুলো পেতে কিন্তু আপনাদের আসতেই হবে আমাদের সব সাজাবাটে। যারা কনফিউজ কিভাবে তাদের নিজের ঘরকে সাজাবেন, আমাদের কিন্তু হোম ডেকোরেটিভ এক্সপার্ট রয়েছে, যারা আপনাকে কমপ্লিট গাইড করে দেবে কিভাবে আপনি আপনার বাজেট অনুযায়ী আপনার ঘরকে একটা সুন্দর অ্যাট্রাকটিভ লুক দিতে পারেন। আমাদের থেকে এই সার্ভিসটা কিন্তু প্রচুর কাস্টমার নিয়েছে। আপনারা চাইলে আমাদের গুগল রিভিউ দেখতে পারেন। যারা নতুন ফ্ল্যাট বা বাড়িতে শিফট করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি, তো আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট পারচেস করলে আপনারা হিউজ ডিসকাউন্টও পেয়ে থাকবেন। যারা বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অনলাইন অফলাইন হোলসেলে প্রচুর প্রোডাক্ট দিয়ে থাকি। যারা ইন্টেরিয়ারের কাজ করেন তাদের জন্য বলছি, আপনারা কিন্তু আমাদের কাছে ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে হিউজ ডিসকাউন্ট প্রোভাইড করতে পারবো, তাতে আপনারা আপনাদের কাস্টমারকেও ফুল স্যাটিসফাই করতে পারবেন।
দাদা সবই তো বলছো, সবই দেখাচ্ছ, কিন্তু 99 এটা কিভাবে পাওয়া যাবে?
এটা হচ্ছে গিয়ে 999 টাকার পারচেস করলে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা 99-এ দিচ্ছি, অনলি 99-এ। এটা হ্যাঁ, এটাতে 4টে নজেল আছে, আর 4টে নজেলের সাথে এই পুরো মাসাজার মেশিনটা আমরা দিচ্ছি অনলি 99।
অ্যামাজনের দাম আছে 1400 টাকা দাম আছে।
এটা কিন্তু পোর্টেবল, আপনি কোথাও ক্যারিও করতে পারবেন।
ডিসকাউন্ট দিয়ে যেটা দাম আছে অনলাইনে তার থেকেও কম টাকা পারচেস করলে পরে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন অনলি 99-এ।
অনলি 99-এ, মানে 999 টাকার কেউ প্রোডাক্ট পারচেস করলেই 99-এ এটা পাবে আমাদের থেকে।
এগুলো প্রত্যেকটাই বক্স প্যাক থাকবে, তাই তো?
এটা প্রত্যেকটাই বক্স প্যাক থাকবে এবং উইথ অ্যাটাচমেন্ট এটা পুরোটাই আপনি পাচ্ছেন 99-এ, অনলি 99-এ।
হ্যাঁ, উইথ অ্যাটাচমেন্ট।
শেষ করব আজকের ভিডিও একটা সুন্দর জিনিস দিয়ে মিষ্টি মুখ করে। এই চকলেটগুলো মাত্র 70 রুপিসে। আপনি আপনার এটা বৈশাখ মাসে আপনি আপনার প্রিয়জনকে দিতে পারেন।
যেমন এসো বৈশাখ লেখা আছে।
আরও রয়েছে এখানে তুমি রবে নীরবে, তোমায় হৃদমাজারে রাখবো, এসো বৈশাখ, এগুলো আরও রয়েছে
হুম হুম ছেড়ে দেবো না। হুম
এছাড়াও আমাদের কোটেশনগুলো থাকে, এই রাত তোমার আমার, তুমি যে কে আমার তুমি তা বুঝে নাও, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
এখানে।
এগুলো কিন্তু ভিতরে ডেয়ারি মিল্ক রয়েছে, আমরা এগুলো কাস্টমাইজ করে থাকি।
অল আর ব্র্যান্ডেড আর কি,
হ্যাঁ, ভিতরে ডেয়ারি মিল্ক রয়েছে, পুরো একদম অথেন্টিক। আপনি এটা আপনার প্রিয়জনকে দিলে সে ভীষণ খুশি হবে। এবং এগুলো এত ট্রেন্ডিং, আমাদের এত হাই ডিমান্ড থাকে, আমরা এগুলো দিয়ে পারি না, এত সেল হয়।
এত সেল হয় আর কি। যারা 999 টাকা পারচেস করবে না তারা কি গিফট পাবে না?
কেন পাবে না? একদম পাবে। আমাদের যে কোনো পারচেজের উপর অ্যাসিওর্ড গিফট থাকছে। সেই অ্যাসিওর্ড গিফটে একটা চিরকুট তুলতে হবে, চিরকুটের মধ্যে সেটা ফাউন্টেন বাঁধতে পারে, সেটা শোপিস বাঁধতে পারে, সেটা ওয়াচ বাঁধতে পারে, যা বাঁধবে সেই প্রোডাক্টটা তার।
আর 999 কিনলে পরে তো এটা অ্যাসিওর পাচ্ছেনই।
999 কিনলে তো 99-এ একটা অ্যাসিওর্ড ম্যাসাজার গান পাচ্ছেই, তাছাড়াও প্রতিটা পারচেজের উপর অ্যাসিওর্ড গিফট থাকবে, সারপ্রাইজ গিফট, অ্যাসিওর্ড গিফট থাকবেই।
হুম। আচ্ছা, সারপ্রাইজ গিফট থাকবেই আর কি।
কেউ এসে কেউ খালি হাতে ফিরবে না, সবাই গিফট নিয়েই ফিরবে।
এক্স্যাক্টলি। একটু বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কী রয়েছে।
আমাদের শপের নাম হচ্ছে গিয়ে সাজাবাট ডেকোরিয়র হাউস। আমাদের শপে আসতে গেলে আপনারা শিয়ালদা বা হাওড়া থেকে ডাইরেক্ট 2 নম্বর এয়ারপোর্টগামী বাস বা বারাসাতগামী বাসে এসে 2 নম্বরে নেমে এখান থেকে 1 মিনিট ডিস্টেন্স, SBI ব্যাংকের নিচে আমাদের শপ সাজাবাট ডেকোরিয়র হাউস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের কমপ্লিট গাইড করে দেবো।
আচ্ছা, এক্স্যাক্টলি। তো শেষ করবো ভিডিও আজকে। Thank you so much দুজনকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই আসুন, দেখুন, ভালো লাগবে।
আমরা থাকবো আপনাদের অপেক্ষায়, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সবার সাথে।
আমাদের বাকি তো
আর প্রত্যেকে অ্যাসিওর্ড গিফট পাবেন, এটা আমাদের অ্যাসুরেন্স।
thank you so much.